একত্রিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে share market, forex, crypto, meme coin, oil, gas, gold, silver এবং commodity মার্কেটে ভালো ফল পাবেন সে সম্পর্কে আলোচনা। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে nifty fifty এবং ব্লু চিপ শেয়ারের ক্ষেত্রে বিনিয়োগে লাভ ওঠানোর সুযোগ থাকছে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে আন্তর্জাতিক বাজারের ক্ষেত্রে Forex trading করলে ভালো ফল পাবেন। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা বড় লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। bank nifty এবং commodity মার্কেট থেকে ভালো ফল পেতে পারেন। আজকের দিনে সাদা বস্তুর উপর trading করলে ভালো ফল পাবেন, সাদা ধাতু ভালো হবে। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় Crypto কারেন্সি এবং মিম কয়েনের ক্ষেত্রে ছোটোখাটো বিনিয়োগ করে রিটার্ন বেশি পাবেন। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় gold এবং oil এর ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। নেগেটিভ থাকতে পারে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত হতে হয়ে যেতে পারে Forex এবং শেয়ারের ক্ষেত্রে। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে মিম কয়েনে যাবেন না, অতিরিক্ত ঝুঁকি নিতে যাবেন না। ধনু রাশির বন্ধুদের ধার দিয়ে ধার করে টাকা নিয়ে trading করতে যাবেন না, ভালো হবে না। ইন্টারডে ট্রেডিংয়ের ক্ষেত্রে লস হতে পারে। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের পার্টনারশিপ ট্রেডিংয়ের ক্ষেত্রে বিবাদ হতে পারে, ওভার trading করতে যাবেন না। আজকের দিনটা সিংহ এবং মেষ রাশির বন্ধুদের সোনা কেনা এবং gold ইএফটিতে ভালো ফল পাবেন। commodity গ্যাসের ক্ষেত্রে মকর এবং বৃষ রাশি ভালো হতে যাচ্ছে। Crypto মিম কয়েনে কুম্ভ মীন রাশি ভালো হবে, তবে স্টপ লস দিয়ে করবেন। bank nifty র ক্ষেত্রে সিংহ এবং কর্কট রাশি ভালো হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর রাশিফলের ভিডিও আপনার রাশি অনুযায়ী অবশ্যই দেখবেন প্রত্যেক দিন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু এই ধরনের ভিডিও পেতে।